দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। আমরা দেখছি আতার ভাইকে। আতার ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে। আতার ভাই কটা গরু আজকে?
আজকে দিব তিনটা,
তিনটা। আচ্ছা, বরাবরই যা দেন সেটাই।
বরাবর যা দিই।
তো কোন দিক থেকে শুরু করব?
হ্যাঁ দেখেন, এটা থেকে শুরু করুন।
এটা থেকে শুরু করি।
এটা দেখেন কি জাতের একটা গরু,
কি জাতের ভাই?
বক গরু, বক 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 বক।
বক। আচ্ছা, বক।
ভাষা সেটটা দেখেন,
হ্যাঁ,
এটা কি জাতের গরু বলে এটা। এগুলা মাঝে মাঝে মিলে, মাঝে মাঝে মিলে মিলে।
আচ্ছা, মাঝে মাঝে মিলে।
হ্যাঁ গলা দেখেন, গলাটা দেখছেন একবারে চিকন, শিংলা দেখেন, মাথা।
হ্যাঁ গলা, হ্যাঁ দেখছি। আচ্ছা, শিং। আচ্ছা, শিং দেখে এক বিয়ান মনে হচ্ছে।
হ্যাঁ এক বিয়ান, না না দ্বিতীয়।
দ্বিতীয়
এই যে দেখেন 6 দাঁত, 6 দাঁত।
চার দাঁত, ছয় দাঁত হচ্ছে। দুধ
দুধ আপাতত আছে 15 থেকে 16 কেজি, 16 কেজি,
15 থেকে 16 কেজি। আচ্ছা,
17 হইতে পারে যদি যত্ন করতে পারে, 17 18।
হ্যাঁ, যদি যত্ন করতে পারে তাহলে 17-18। বা জেলখানা ছিল।
এটা জেলখানা ছিল, জেলখানা। যে জাতের গরু যদি ভালো জায়গা ভালো পরিবেশে থাকতো 25-26 দুধ দিত।
হ্যাঁ হ্যাঁ, 25-26। আচ্ছা, বাছুর?
বাছুর সার বাছুর ছাড়া দিন না।
ষাঁড় বাছুর। আচ্ছা থাক, এটা হচ্ছে বাছুর।
বাচ্চাটা দেখেন, যেমন গাও গরু তেমন বাচ্চা।
হ্যাঁ, সেই বাচ্চা। হুম, তেমনই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা রাখেন, এটা গেল। তারপর?
তারপর দেখেন এইটা, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয় নাই এখনো,
হ্যাঁ, দুই দাঁত থেকে চার দাঁত হয় না, কিন্তু গরু দেখে মনে হচ্ছে বুড়ি।
3টা দাঁত বাইরেছি। বললাম না এগুলা জেলখানা, জেলখানার গরু, বুঝছে?
আচ্ছা, গরু দেখে মনে হচ্ছে কিন্তু বুড়ি।
গরুর শোনেন, হ্যাঁ গরু দেখে বুড়া মনে হবে তো, কেন গরুর তো চেহারা নাই।
আপনি যাই বলেন আর তাই বলেন। হ্যাঁ, চেহারা নাই আসলে।
এই দেখেন ওলানের শেপটা দেখেন।
হ্যাঁ, ওলান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বয়স বললেন, বয়সটা দেখে।
বয়সটা দাঁড়ায় দেখেন, চামড়াটা দেখেন ওলানের একবারে পাতলা, একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতলা।
এগুলা ভালো জায়গা ভালো ম্যানেজমেন্টে থাকলে 100 100 গরু হবে, 100 100।
হ্যাঁ, 100 100। দাঁতটা দেখি
বয়সটা দেখা দিই, দেখেন
কই, আমি তো দেখতে।
এই তো দেখেন, তিনটা দাঁত হয়েছে, তিনটা দাঁত হয়েছে, তিনটা দাঁত হয়েছে, 4 দাঁত, 4 দাঁত।
তিন দাঁত, চার দাঁত, তিন দাঁত। আচ্ছা ধরলাম চার দাঁত। হ্যাঁ, চার দাঁত।
ডবল বডির একটা গরু।
দুধ
দুধ এটা দিব আমি 14 থেকে 15 কেজি।
14 থেকে 15।
হ্যাঁ 14 থেকে 15 কেজি নিজ হাতে দহন করে নিবে।
আচ্ছা, হ্যাঁ
গরুটার যে খাঁচাটা আছে, যে হাড়গুলো আছে, যদি ভালো জায়গা থাকতো তাহলে গরু বিক্রি হইতো 2 লাখের উপর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে দিয়ে দিব পানির দামে একদম সাশ্রয় দিয়ে। যারা খামার করতে যাচ্ছে সাহস পাচ্ছে না, তারা এগুলা দিয়ে খামার শুরু করুক, বুঝছে?
হুম, শুরু করো। আচ্ছা, পরেরটা দেখি।
এটা দেখেন, এটা চার দাঁত, এটা চার দাঁত।
এটাও 4 দাঁত।
ভাষা সেটটা দেখেন,
হুম,
একবার জাতের রাজা। তিনটা গরু দিচ্ছি, তিনোটা জাতের রাজা, বুঝছেন?
আচ্ছা,
গরু ছোট হলে কি হবে, গরু জাত লাগবে ভাই, জাত ছাড়া গরু দুধ দিবে না।
জাত লাগবে,
ভাষার চামড়াটা একবার পাতলা,
পাতলা, মাথাটাও তো চিকন।
বুঝছেন? মাথা চিকন, একবারে হাঁস গলা।
আচ্ছা, এটা কি লাম্পি হয়েছিল?
এটা লাম্পি স্পট আছে, বকনা অবস্থায় হয়েছিল, বুঝছে?
স্পট আছে। হুম,
এখন দেয় না, এগুলো মিলা যাবে।
এখন এগুলো মিলে গেছে,
হ্যাঁ, একটু হালকা বোঝা যায় আর কি।
হ্যাঁ, বোঝা যায়।
হ্যাঁ, এগুলো জিঙ্ক টিঙ্ক খাইলে এগুলো পছন্দ।
আচ্ছা, এটার বাছুর
এইটার বাছুর এই যে দেখেন,
এটা, এইটা মৌসুমি বাচ্চা।
মৌসুমি বাচ্চা, মৌসুমি মৌসুমি।
দুধ কতটুকু দিবেন এটা?
এটা দুধ দিব 11 কেজি, 11 থেকে 12 কেজি, চার দাঁত,
বয়স কয় দাঁত বললেন? 4 দাঁত। আচ্ছা, 11 থেকে 12 কেজি। আর এটা হচ্ছে মাঝখানে গরুটার বাচ্চা,
11 থেকে 12। এইটা হচ্ছে এই যে তিন দাঁতেরটা, তিন দাঁতের।
তিন দাঁতেরটা, মানে 4 দাঁতেরটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো ছাড়েন, বাচ্চাগুলো ছাড়েন, বাচ্চাগুলো ছাড়েন।
বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কি।
এই নিয়ে এসো ইয়ে।
হ্যাঁ, বেশি পাল্টে নিয়ে গরু হইলে হবে না, গরু দেখেন সামনে গরুটা কিচ্ছু নাই, একবারে এত চিকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনটা দেখেন কি ডবল ওষার, ভাষার শেপটা দেখেন, এটা কথা থেকে কথা হচ্ছে, এটা কথা থেকে কথা হচ্ছে দেখেন, একবারে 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 যেখানে টানবেন, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে। হুম, আচ্ছা দেখান, টানে দেখান, টানে দেখান।
সেই জাতের একটা গরু। ভাইজান আনন্দ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রথম দুইটা ঠিক আছে। মজা আছে, হ্যাঁ, মজা আছে।
এগুলা তো মজা, সেই মজা হবে।
আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি,
এই দেখেন গরু ভানগুলা দেখছেন, যার মধ্যে কোনো জাতের কমতি নেই, কোনো কমতি নেই।
কমতি নেই। আচ্ছা, পরের বাচ্চাটা ছাড়ো।
এই রে বদনা নলের মতন গরু,
হুম হুম, থাক থাক থাক, নষ্ট করেন না।
বদনা নলের মতন গরু হইলে হবে না ভাই, জাত দেখে কিনো।
হুম, তাহলে এটা বললেন হচ্ছে 17 লিটার দুধ,
16 কেজি দিব, 16 কেজি, 15 কেজি মাইনাস হবে না, 15 কেজি প্লাস।
16 কেজি দুধ, 6 দাঁত বয়স। আচ্ছা, কত কেজি ধরবো আমরা? 15।
আপনার 15 ধরেন।
আচ্ছা, 15, 6 দাঁত বয়স, বাচ্চা হচ্ছে ষাঁড়।
হ্যাঁ, 4 বছর, 4 বছর,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা গেছে, এটাও ষাঁড় বাছুর, 3 দাঁত বয়স, মানে 4 দাঁত বয়স হচ্ছে।
এটাও 4 বছর। হ্যাঁ, 4 দাঁত,
দুধ দিবেন কতটুকু গ্যারান্টি?
এটার দিব 14।
এটা দিবেন 14। আচ্ছা, 14।
ওগুলা ভাই শোনে, যে এই গরুটা যে ভাজাচ্ছে, এটা যে কোনো ব্যাপারী বলবে 20 কেজি, যে কোনো ব্যাপারী।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা বলে বাড়াই বলতে পারবো না।
আচ্ছা,
আমার গরুতে যেটা বাইরে হবে ওইটাই দুধ, ওই মুখ দিয়ে দুধ বলে লাভ নেই।
সেটাই, ওটাই দুধ।
হ্যাঁ, হয়েছে তো?
টানো টানো টানো।
হুম হুম পরের দুটা, পরের দুটা,
এই বদনার নয়, বদনার নলের মতন আসবে।
বাস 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 বাস। তাহলে এটা দিবেন হচ্ছে 14 কেজি, 14 কেজি ষাঁড় বাচ্চা এবং
14 কেজি, দুইটা 30 কেজি মাইনাস হবে না, 30 কেজি গ্যারেন্টি, 30 কেজি গ্যারেন্টি, স্টাম্প করে দিব 30 কেজি।
দুইটা 30 কেজি স্টাম্প।
হ্যাঁ, আর এটা দিব 11 কেজি গ্যারেন্টি, 11 কেজি মাইনাস নাই প্লাস।
আচ্ছা, পরেরটা এটা দিবেন 11 কেজি গ্যারান্টি। আচ্ছা, বয়স হচ্ছে, বয়স কয় দাঁত বলেন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
যার স্বপ্ন যে আমি একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু কিনবো, কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দেখেন কিনতে গেলে 2 লাখ, 1,80,000, 70।
হুম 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 হুম
এই ছোট্ট দিয়ে স্বপ্নটা পূরণ হবে, এই ছোট্ট দিয়ে যদি ওনার কপালে থাকে, বুঝছেন?
আচ্ছা, কপালে থাকে। এটাও ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ, না এটা বক না, বাচ্চাটা এই 2 বছর বয়স একটা গাবি, যদি আল্লাহ পালা মুসলমান না।
আচ্ছা, 2 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
হ্যাঁ, না 4 দাঁত, 4 দাঁত।
দুধ দিচ্ছেন 11 গ্যারান্টি।
11 কেজি আমি পাচ্ছি ভাই, 11ই বললাম, ওটা আমি 13 বলতে পারবো না, 12 বলতে পারবো না, আমার এখানে যেটা আছে ওইটাই বলতেছি।
আচ্ছা, ওইটাই না, হয়েছে হয়েছে হয়েছে, রাখো। পরের দুটা, পরের দুটা।
সেকেন্ড নিবেন, ও ভাষা মিলা যাবে, একবারে মিলা যাবে।
Okay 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 okay, clear আছে। এখন আসেন, দামে আসেন।
এটার এখনো ক্রসটা ক্লিয়ার হয়নি ভাই, ক্রসটা এখনো
ক্লিয়ার হয়, দামে আসেন।
দামে এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,42,000 টাকা দাম পড়বে, 42, 1,60,000 বিক্রি হয়েছে এই গরু, 1,42,000 ফিক্স দাম।
1,42,000, 1,42,000 ফিক্সড। আচ্ছা, পরেরটা, মাঝখানেরটা
এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, জোড়ায় যদি নেয় তাহলে দাম পড়বে 3,65,000 টাকা, 3,65,000 জোড়ায়।
জোড়ায়। হ্যাঁ, 3,65,000 জোড়ায়।
আর যদি কাটাকাটি নেয় তাহলে এটা পড়বে 70, এটা পড়বে 5,000,
হ্যাঁ হ্যাঁ,
2 লাখ 5,
2 লাখ 5,
2,05,000, 1,70,000,
1 লাখ 70।
হ্যাঁ 3,75,000।
3,75,000।
হ্যাঁ, কেন ভাই ভাঙে দিলে একটু ভাই বেশি দিতে হবে, কথা বুঝেন নাই?
আচ্ছা,
আর জোড়ায় যদি নেয় 10,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
10,000 ডিসকাউন্ট দিয়ে দিছে।
গরু দেখেন, এই 3,60-70,000 টাকা দিয়ে খামার শুরু করুক যে কোনো দর্শক ভাই, ওনার স্বপ্ন বাস্তবায়ন হবে।
হ্যাঁ, বাস্তবায়ন হবে।
হ্যাঁ, কেননা গরুর জাতে মানে বাচ্চায় বয়সে দুধে কোনোটা কমতি নেই, কোনোটাতে কমতি নেই, কিন্তু যত্ন করতে হবে ভাই।
আচ্ছা, হুম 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 কোনোটাতেই কমতি নেই। তাহলে এই দুটো গ্যারেন্টি দিলেন 30, আর এটা দিলেন হচ্ছে 11।
এই দুইটা 30 কেজি, 11 কেজি।
ওটার বাচ্চা বকনা।
হ্যাঁ, যদি তিনোটাই কোনো দর্শক ভাই নেয় তাহলে আর একটু সাথে যাবে।
হ্যাঁ, আরও একটু ছাড় আছে। আচ্ছা, ঠিক আছে। মোবাইল নাম্বারটা কর।
01733 189363
01733189363, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা ভিডিও করা হবে না। শামসু
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আর একটা করে ডেলিভারি আছে, এই দেখা দেন।
কোনটা? আচ্ছা, এটা তাহলে ডেলিভারি গোপালগঞ্জ।
হ্যাঁ, এটা গোপালগঞ্জ, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া।
আসে নাই লোক, আসে নাই?
না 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 না, গোপালগঞ্জ সদর।
তা কিভাবে কি হলো? হ্যাঁ, কিভাবে কি হলো?
এটা সেদিন ঝলক দেখাইলেন না, 1,65,000 পানির দামে ভাই দেখা মাত্র বানা দিবি, দেখা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দেখা মাত্র। এর আগে কি গরু নিছে উনি?
এর আগে না না, এর আগে না না না,
নাই নাই। আচ্ছা, তা কিভাবে গ্যারান্টি দিলেন কিভাবে?
ভিডিও ফোন, এখন তো ডিজিটাল যুগ, ভিডিও ফোনে দেখায়।
হুম, আচ্ছা, তারপরে দুধ?
দুধ আমি বলছি 12-13 কেজি, ভাইকে 12 কেজি দেখা দিছি, একদম কমপ্লিট, কোনো ভক্ত বাচ্চা 7 বছর।
হুম, দেখা দিছেন। আচ্ছা, বাচ্চাটা কি ছিল? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। তাহলে এই দুটো যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল।
গরু আছে, সমস্যা নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।